2 ঘন্টা বসে আছলাম বাউসার প্রাইমারি স্কুলের সামনে, আমরা দুইজন। আইও বললাম আরো আধা ঘন্টা রনর দোকানও গাড়ি নাই, রাস্তা ভালা নাই, ওরে বাঙ্গা লাগে গাড়ি আয় না।
এই দর্শক, দেখাচ্ছিলাম নবীগঞ্জ উপজেলার ৯ নং বাউসা ইউনিয়নের এই নাজেহাল রাস্তাটি। এই রাস্তা দিয়ে হাইওয়ে ঢাকা সিলেট মহাসড়কের আইনগাঁওয়ে যাতায়াত করা হয়। এই রাস্তাটির দূরত্ব রয়েছে ৯ কিলোমিটার।
রাস্তার কারণে মনে হইলো আমরা সব সময় একটা কষ্ট পাই, গাড়ি সব সময় পাই না, এবং মনে হইলো বইতে বইতে গাড়ি পাই না, যাতায়াত করতে আমরা কষ্ট। আমরা তো চাই, এখন তো কোনো সরকারে তো আমরা রাস্তা দিচ্ছে না।
আমি একজন রিক্সা ড্রাইভার, আমরা যে কি পরিমাণ কষ্টের মাঝে আছি এটা বলার বাইরে। এরপরে গাড়ি চালাইতে গিয়ে যে ডেলি ডেলি এমন কোনো দিন বাদ নাই যে এই রোডের মাঝে অ্যাক্সিডেন্ট হয় না, কইরা গাড়ি উল্টে যায় কি, গাড়ি এমনি পড়ে যায়, এমনি পড়ে যায়, যাত্রীরও কষ্ট, গাড়িরও কষ্ট। তো আজকে রুজি করছি না 200 টাকা, আমার গাড়িতে গিয়ে আমি কাম করে আইছি 500 টাকা। খালি বড় বড় গাতা, ইধারে তো মনে করো একটু আছে, এরপরে ইধারে আরো বড় বড় গাতা, এখন গাড়ি উল্টে যায় কি যাত্রী লিয়া বোঝা যায়। আমরা দাবি তো অনেক একদিন আগ থেকে করতেছি, এখন আমরা তো আর গরিব মানুষ, আমরা গিয়া তো প্রতিবাদ করতে না। এখন আমরা তো চাই কাম হইতো, এখন কাম যে কোনদিন আল্লাহ করাইবা, এটা আল্লাহ ভালা জানে।
রাস্তার এক একটা গর্ত যেন মরণ ফাঁদে পরিণত হয়েছে। এই রাস্তা দিয়ে নবীগঞ্জ উপজেলার কয়েকটি ইউনিয়নের মানুষ চলাচল করেন। নবীগঞ্জ শহরে আসার জন্য এই রাস্তাটাই সাধারণ মানুষের জন্য উপযোগী হয়েছিল, কিন্তু রাস্তা ভাঙ্গনের কারণে চরম ভোগান্তিতে রয়েছেন এই ইউনিয়নগুলার সাধারণ মানুষ। দ্রুত সংস্কারের জন্য দাবি জানান ইউনিয়নবাসীর সকল সাধারণ জনগণ।
2 ঘন্টা বসে আছলাম বাউসার প্রাইমারি স্কুলের সামনে, আমরা দুইজন। আইও বললাম আরো আধা ঘন্টা রনর দোকানও গাড়ি নাই, রাস্তা ভালা নাই, ওরে বাঙ্গা লাগে গাড়ি আয় না। আসলে রাস্তা অসুবিধা,
অনুপযোগী হয়ে গেছে কি?
একবারে যোগ্য না এটা। আইলে আমরা
গাড়ি দিয়ে আইতে যাইতে কষ্ট কষ্ট হয়নি?
আর কষ্ট কোন কিতা, ধাক্কা ধুক্কা খায়, মাথা উঠা ফাটে।
এই রাস্তা মূলত ভাই, আমরা তো এই এদিকে সবসময় চলাফেরা করি, গাড়িও চালাই নিজে। ইধারের অবস্থা, এই রাস্তার অবস্থা একবারে নবীগঞ্জ ফুলকলির মোড় থেকে একবারে আনগাঁও পর্যন্ত ভাই, একবারে একবারে অবস্থা খারাপ, মানে চলার মতন নাই। আমরা এর বাদেও কষ্ট করে চলরাম, কিতা করবো ভাই, এই রাস্তা কোন দিন দিয়ে কাজ হইব একমাত্র আল্লাহ মাবুদে জানইন, এছাড়া আর কেউ ভালা জানে না। আর মূলত যেন পানি জমার কারণে রাস্তা খুব বেশি খারাপ হয়ে গেছে। রাস্তা ভাই কাজ হওয়ার তো দাবি আমরা আছে, আর রাস্তা কাজ হইলে মানে গরিব দুঃখী সবাই মানে চলাফেরা করতে পারবো বালা। ওদের যারা নিত আনে নিত খায়, রিক্সা চালায়, এরাও শান্তি মতো গাড়ি চালাইতে পারবো, রিক্সা চালাইতে পারবো।
গাড়ি ভাঙতাম আমার রাস্তার কারণে, রাস্তা যে ভাঙ্গা, ভাঙ্গার কারণে আমার আজকে বেরিংটা গেছে। সরকারে তো রাস্তাটা ঠিক করে না, যে আনাম রাস্তা চৌধুরী বাজার কিতাবান্ধ বিশ্ব রোড পর্যন্ত ভাঙ্গা রাস্তাটা আমরা সাইড ঠিক হইতে।